হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavan preminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা আজকে আপনাদের দেখাবো, আজকে তো উৎপন্ন একাদশী, তো আপনাদের সকলকে উৎপন্ন একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সকলে নিশ্চয়ই সুন্দর করে পালন করছেন। তো আজকে আমাদের vrindavan ধামে রাস্তায় অনেক ভক্ত পরিক্রমা করছে, আমরা কিছুক্ষণ পরে যাব। আমাদের অনেক ভক্তবৃন্দরা যেহেতু কার্তিক মাসে এসেছিলেন, সবাই এখন বাড়ি গেছেন, তো আমাদের এখন কয়েকদিন রেস্ট পাবো আমরা। তো সকালে আজকে কী প্রসাদ করছি আমরা আজকে একাদশীতে, মাখনা যেটা পদ্মবীজের হয়, পদ্মবীজের, তো সেটাকে এখন ভাজি, মানে একটু ফ্রাই করে নেব। আর একটা কাঁচা কলা, আলু, ফুলকপি সব দিয়ে সবজি বানাবো। তারপর ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পেয়ে আমরা যাবো পরিক্রমা মার্গে। ওখানে বাঁদর গোমাতাদের আমরা কলা সেবা করাবো, তো সেটাও দেখাবো। আর এই যে বন্ধুরা এই ড্রেসটা দেখছেন, এটা আমাদের কলকাতা থেকে ভক্তবৃন্দরা এসেছিলেন, 10 জন একটা গ্রুপ এসেছিলেন। গৌতম প্রভু উনি সবাইকে নিয়ে এসেছিলেন। তো ওই মাতাজিরা দিয়েছিলেন, আমাকে বলেছিলেন যে মাতাজি আমাদের ড্রেসটা একদিন পরবেন, তো আপনাদের ড্রেসটা খুব ভালো হয়েছে, খুব ভালো, খুব সুন্দর। তো আজকে পরেছি একাদশীর দিনে, আমরা যাবো পরিক্রমা মার্গে কিছুক্ষণ পরে। আর আজকে এখন বানাচ্ছি মাখানা। তো আপনারা অনেকে ভাবেন একাদশীতে আমরা কী প্রসাদ পাবো। দেখুন আমাদের একাদশীতে অনুকল্প যে প্রসাদগুলো হয়, যেগুলো কাঁচা কলা, পেঁপে, হ্যাঁ, এই সমস্ত সবজিগুলো এখন দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই দেখুন বন্ধুরা মাখানাটা এরকম পদ্মবীজের, আর প্যাকেটটা আপনাদেরকে দেখুন, এটা হলো মাখানার প্যাকেট, এটা এমনি কিনতে পাওয়া যায়। আর এগুলো গ্যাসে একদম হালকা, একদম কম ফ্লেমে এটা একটু মানে শুকনো কড়াইতে কিছু দেওয়ার দরকার নেই, এরকম একটু নেড়ে নেবেন, তাহলে কি হবে, এগুলো ফ্রাই হয়ে যাবে। তো এটাও হয়, এটা পায়েসও হয়, যদি দুধটাকে ঘন করে ফুটিয়ে নেন, তারপরে একটু এইটা দিয়ে নেড়ে তারপর লাস্টে একটু মিশ্রি দিতে হয়। আর এটাকে এরকম যদি অল্প নেড়ে নেন তাহলে এটা মানে যে কুড়কুড়ে টাইপের হয়ে যাবে, খুব সুন্দর, মানে মুচমুচে টাইপের যেটা বলে, কারণ এমনি প্যাকেটের ভেতরে তো নরম থাকে। তো এই মাখানা ভাজা এটাও খুব ভালো লাগে, এটা অনেক উপকারও। এই দেখুন বন্ধুরা, খুব বেশি ব্রাউন করা চলবে না, মানে একটুকু হয়তো 5 মিনিটের মতো আপনি শুকনো কড়াইতে নেড়ে নেবেন। হ্যাঁ, তারপরে বাদাম ভাজিও করতে পারেন, বাদামটা শুকনো কড়াইতেও হয় আর তেলের মধ্যেও ভাজি করলে খুব ভালো লাগে। তারপর আলুর চিপস করা যেতে পারে, আলু, তারপর পেঁপে, কাঁচা কলা, কুমড়ো, এইসব দিয়ে আপনি সবজিও বানাতে পারেন। তো এইসব অনেক কিছু করা যায় একাদশীতে। এখন ফুলকপিরও সবজি বানাতে পারেন, যদি কেউ বাড়িতে পনির বানিয়ে পনিরের সবজি করতে, অনেক কিছু করা যায়। অনেকে ভাবে একাদশীতে দেখুন শুধুমাত্র যে পঞ্চশস্য রয়েছে, যেগুলো মানে ধান, গম, যব, সরিষা, তিল, এগুলো পালন রয়েছে, বাকি কিন্তু আপনারা অনুকল্প প্রসাদগুলো নিতে পারেন। হরি বল। এই দেখুন বন্ধুরা, আমরা একাদশীর জন্য মাখনা তো ভেজে নিয়েছি এখানে। আর এখানে দেখুন, এখানে হচ্ছে ফুলকপি একটু ভেজে নিচ্ছি অল্প। এখন তো আমাদের ভক্তবৃন্দরা নেই, আমি আর আমার প্রভু ভগবানকে ভোগ লাগিয়ে দুজনে প্রসাদ পাবো। তো আমরা এখন অর্ধ দিবস উপবাস করবো 12টা পর্যন্ত, এখন তো বাজে 11টা। তো এখন সমস্ত রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করবো। আর এগুলো দেখুন, এগুলো আলুর চিপস। আর একাদশীর জন্য দেখুন বন্ধুরা, আমরা সমস্ত কিন্তু বাদাম তেল ইউজ করি। এই যে দেখুন বন্ধুরা, আমরা একাদশীতেও কিন্তু এই যে ফরচুনের যে বাদাম তেল দেখতে পাচ্ছেন, এটা হলো মংফুলি বলা হয় এখানে। এমনিতে তো বাদাম মানে আমন্ড বাদাম, কিন্তু এটা মংফুলি যে বাদাম তেল, সেটা আমরা ইউজ করি এমনি সব সময়ও, আর একাদশীতেও ইউজ করি। এটা দেখুন এরকম এখান থেকে এরকম আপনারা অনেকেই এখন যেহেতু বিভিন্ন তেল থেকে বিভিন্ন ধরনের শরীর অসুস্থ হয়, তো মানে এই তেলটা আমরা সবসময় ইউজ করি। আর একাদশীতেও ইউজ করা যায় এটা। একাদশীতে যেমন সূর্যমুখী তেল, ঘি এগুলো ইউজ করা যায়। তো এই দেখুন বন্ধুরা, আমরা বাদাম তেলে শুধু লবণ দিয়ে, সন্দক লবণ, এই যে আমার একাদশীর জন্য দেখুন এখানে বাদাম তেল, হ্যাঁ একাদশীর জন্য যে জিরে আর সন্দক লবণ, তো এইগুলো আমি একাদশীতে ইউজ করি। তো এখন দেখুন এই ফুলকপিটা আমার হয়ে গেছে, এটা এখন তুলে নেব। আর এই দেখুন বন্ধুরা, এখন একটু কলা আর আলু ভেজে নিচ্ছি। তো এরকম লম্বা লম্বা করে যদি করা হয় সবজি কাটিং তো ভালো হয়। আমার তবু এই যে সবজি আমান্য করে দিয়েছি, এই দেখুন এখানে আছে আলু, ফুলকপি আর কলা, এটা সব দিয়ে একটা সবজি বানাবো। তার সাথে কয়েকটা টমেটো দিয়ে দেবো। এখানে আপেলও আছে, আপেল, শসা, লেবু এগুলো করে নেব। তারপর আপনাকে দেখাবো যে ভগবানকে কী কী ভোগ নিবেদন করেছি আজকে। তো এমনি দেখুন আমাদের উপবাস তো না দিলেও হয়, অনেকে যারা পারবে না, যাদের শরীর অসুস্থ, তো আমরা ভাবছি 12টা পর্যন্ত উপবাস মানে ফাস্টিং থাকবো, আর 1 ঘন্টা আছে, তো তার মধ্যে সমস্ত রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করে আমরা 12টার পরে প্রসাদ পাবো। হরি বল। তো এখন এগুলো আমি রেডি করে নিই, তারপর আপনাদেরকে দেখাবো। এখন এটা একটু ঢাকা দিয়ে দেবো, শুধু সন্দক লবণ দিয়ে কিন্তু করছি বন্ধুরা। এই দেখুন এরকম ঢাকা দিলাম, একটু পরেই কিন্তু হয়ে যাবে। আর আপনারা এরকম যদি আপনাদের ওদিকে পাওয়া যায় কোনো জায়গায় আলুর চিপস, তো এগুলো একাদশীতে বন্ধুরা দেখুন এই যে আলুর চিপস দেখছেন, এগুলো একাদশীতে কিন্তু পাওয়া যায়, এগুলো একাদশীর আলুর চিপস। তো অল্প অল্প করে আমি করে নিয়েছি, তারপর সবজি বানাবো, তারপর আপনাদেরকে দেখাবো। একাদশীর জন্য বন্ধুরা আমরা যেমন এই গুঁড়োটা করে নিয়েছি, যদি আপনারা মিক্সচার মেশিনে এমনি কোনো সময় ধুয়ে জিরে গুঁড়ো করে নিতে পারেন, এখানে গোটা জিরেও আছে। এই দেখুন বন্ধুরা আমার কিন্তু কলা আর আলু ভাজি এগুলোও কিন্তু হয়ে গেল। তো একাদশীতে তো শুধু সন্দক লবণ আর সাদা তেল ইউজ করা যায়, এখানে তো অন্য কোনো মশলা ইউজ করা যায় না। তো আমরা এগুলো এখন তুলে নেব। এই দেখুন বন্ধুরা একটু বাদাম ভেজে নিচ্ছি। তো বাদামগুলো অল্প এরকম তেলে এরকম একটু অল্প নেড়ে, বাদামটা বেশিক্ষণ রাখলে কালো হয়ে পুড়ে যায়, 2-3 মিনিট করে তুলে নিলেই হবে।
এই দেখুন বন্ধুরা, আমরা একাদশীর যে সবজিটা এটা বসিয়েছি। তো কড়াতে তেল দিয়ে, তেল গরম হলে জিরে ফোড়ন দিয়েছি শুধু, আর এর মধ্যে দিয়ে আছে আমার ফুলকপি, আলু আর কাঁচা কলা। তো এগুলো দিয়েছি। একাদশীতে তো সন্দক লবণ ইউজ করা যায়, আর আপনারা যে কোনো সাদা তেল, সূর্যমুখী তেল বা বাদাম তেল বা ঘি এগুলো ব্যবহার করতে পারেন। তো আমরা বাদাম তেলে করছি। আর এটা এখন একটু নেড়ে নেব, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে এটা নরম হয়ে আসবে। তো তারপরে এটাতে আমরা যে লবণ দিয়ে দিয়েছি, লবণ দিলেই কিন্তু একটু ঢাকা দিলেই কিন্তু নরম হয়ে যায়। হ্যাঁ, তো তারপরে আবার এটাতে টমেটো দিয়ে দেবো। তারপরে দেখবেন কত সুন্দর হবে, আপনাদেরকে দেখাবো। হরি বল।
এই দেখুন বন্ধুরা, সবজিটা কিন্তু লবণ দিয়ে ঢাকা দিয়েছিলাম বলে অনেকটাই নরম হয়ে গেছে, কিন্তু আরও এখন ঢাকা দিতে হবে। এখন এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা, আপনারা যেমন অনেকে ইউজ করে না, তো একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর 4টা টমেটো দিয়ে দেবো। এখন এরপর ঢাকা দেবো, তো আরও যেটুকু বাকি আছে সেটাও কিন্তু নরম হয়ে যাবে। তারপর এটা বাদাম পেস্ট করে অনেকে দেয়, কিন্তু আমি আজকে বাদাম পেস্ট দিচ্ছি না, বাদামটা এরকম শুধু ভাজি করে নিয়েছি। তো এটাকে এখন ভালো করে মিশিয়ে ঢাকা দিলে কিন্তু এটা একটা খুব সুন্দর হয়ে যাবে, আপনাকে পরে দেখাবো। হয়ে গেল প্রায়। এই দেখুন বন্ধুরা, এখন এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। তারপর কিছুক্ষণ পরে আবার নরম হয়ে গেলে আবার একবার নেড়ে দেবো। আর এর মধ্যে যদি আপনারা আলাদা করে একাদশীর জিরে গুঁড়ো করে রাখেন ভালো, তাহলে দিতে পারেন অল্প জিরে গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিলাম। এটা যদি আপনারা আলাদা করে যদি করে রাখেন একাদশীর জন্য আলাদা জায়গায়, তাহলে সেগুলো ব্যবহার করতে পারবেন। এটা এখন ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু বন্ধুরা পেঁপে আর কুমড়ো অ্যাড করা যায়, আমি এখানে শুধু কাঁচা কলা, আলু, ফুলকপি দিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু সবজি একদম রেডি হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, সমস্ত মেয়েরাই কিন্তু এই যে রান্নাটা একটা কী বলুন তো, এটা যে রান্না করা সবাই কিন্তু তার মায়ের কাছ থেকে শেখে, বাপের বাড়ি থেকে, তাই না? তো আমিও মায়ের কাছ থেকে শিখে এসেছিলাম কিছু, আর কিছু আমি শিখেছি আমার প্রভুর কাছ থেকে, হ্যাঁ মানে আমার হাজব্যান্ডের কাছ থেকে, আমার প্রভুর কাছ থেকে। প্রভু অনেক কিছু সুন্দর সুন্দর রান্না জানেন, তো অনেক কিছু আমাকে শিখিয়েছেন। এখন যে এত ভক্তবৃন্দরা আসে আমাদের বাড়িতে, হ্যাঁ, তো এত যে রান্না সব কিন্তু রাধারানীর কৃপা, হ্যাঁ, বৈষ্ণবের আশীর্বাদ, তারপর ভক্তদের কৃপা, তো এই তাদের আশীর্বাদের জন্যই কিন্তু আমরা এতটা হ্যাঁ করে উঠতে পারছি। তো দেখুন আমাদের একাদশীর সবজি কিন্তু একদম রেডি বন্ধুরা। আমাকে প্রভু এত সুন্দর সুন্দর এইগুলো সব শিখিয়েছেন, মায়ের কাছেও আমি কিছু শিখে এসেছিলাম। তো এরকম স্বামী পাওয়াও কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। আর আমার মা, দাদা, দিদি সবাইকার আশীর্বাদ, হ্যাঁ, বৈষ্ণবের কৃপা, রাধারানীর কৃপাতে আজকে আমরা হ্যাঁ vrindavan ধামে বাস করছি। হরি বল। তো দেখুন বন্ধুরা, এই কিন্তু আমার সবজি রেডি। সবজি একটু ঠান্ডা হয়ে গেলে আমরা ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পাবো। তারপরে যাবো পরিক্রমা মার্গে, বান্দরকে কলা সেবা করবো আজকে একাদশীতে। হরি বল। আমি কিন্তু বন্ধুরা ঢাকা দিয়ে দিয়ে করেছিলাম, গরম জল অনেকে দেয়, হ্যাঁ গরম জল না দিলেও হয়, তাহলে দেখুন এগুলো কিন্তু গোটা গোটা আছে। আর দেখুন আমার আলু কিন্তু আলু সেদ্ধও হয়ে গেছে। দেখুন এই যে আলু কিন্তু আমার সেদ্ধও হয়ে গেছে আর গোটা গোটা আছে। এটা কিন্তু অপূর্ব সুন্দর হয়। আপনারা যারা ভাবেন একাদশীতে আমরা কী প্রসাদ পাবো, তারা কিন্তু এরকম সুন্দর সুন্দর রেসিপি করতে পারেন। তখন আমরা ভগবানকে ভোগ নিবেদন করব। হরি বল। এই দেখুন বন্ধুরা, আমাদের ভোগ লাগানো হয়ে গেছে। তো ছিল দেখুন শসা, বাদাম ভাজি, এখানে মাখনা, আলু চিপস, ফুলকপি ভাজি, আলু কলা ভাজি, এখানে ছিল কমলা লেবু, আপেল, আর এই যে সবজি ফুলকপি, আলু আর কলা দিয়ে সবজি। হরি বল। তো আমাদের এখন 12টা বেজে গেছে, আমরা এখন প্রসাদ পাবো, তারপরে যাবো পরিক্রমা মার্গে। হরি বল। হরে krishna বন্ধুরা, তো আমরা এখন প্রসাদ পাচ্ছি। সবজিটা কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। তো আমার প্রভু এখানে প্রসাদ পাচ্ছে। হরি বল। তো আমরা একটু পরে যাবো পরিক্রমা মার্গে। হরি বল।
খুব ভালো হয়েছে।
সবজিটা কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, যেটা আমরা আজকে একাদশী সবজি বানালাম। হরি বল।
অনেক সুন্দর আছে।
হরে krishna, radheradhe বন্ধুরা। তো এই দেখুন পরিক্রমার্গে কত ভক্তবৃন্দের ভিড়, যেহেতু উৎপন্না একাদশী, তো সকল অনেক ভক্তবৃন্দরা পরিক্রমা করছেন। তো আপনাদেরকে আমরা সেগুলো দেখাচ্ছি, আপনারা সবাই দর্শন করুন এবং বাড়ি বসে প্রণাম জানান, কারণ এনাদের চরণে আপনারা যদি প্রণাম জানান তাহলে আপনাদের পরিক্রমা হবে। দেখুন কত বাঁদর, দেখুন এখানে অনেক বাঁদর বসেছিল আজকে। তো আমরা বাঁদরদের কলা সেবার জন্য বেরিয়েছিলাম, হ্যাঁ, তো এক জায়গায় কলা কিনে নিয়ে গেছিলাম। আমাদের মানে ভিডিও তোলার সময়ই দেয়নি বানরগুলো, চারিদিক থেকে বানর এসে আমার পলিথিনে একদম মানে ছিঁড়ে দেবে এরকম একটা অবস্থা হয়েছিল। তো দেখুন কত ভক্তবৃন্দরা পরিক্রমা করছেন। তো এখন তো ঠান্ডা ঠান্ডা হালকা পড়ে গেছে, তো সেজন্য সকাল থেকে পরিক্রমা চলছে। দুপুরবেলা হয়তো একটু ফাঁকা, আবার বিকেল দিকে আবার পরিক্রমা শুরু মানে এখন চলবে। দেখুন আমরা এখান থেকে কলা কিনে নিয়েছিলাম। তো এখানে বন্ধুরা কেজি মানে ডজন হিসেবে হয় না, কেজিতে হয়। তো আমরা 4 কিলো কলা নিয়েছিলাম। তো এখানে দেখুন বাঁদর দিকে আমরা কলা দিচ্ছিলাম, এত বাঁদর চারিদিক থেকে বানররা একদম চলে এসেছিলো। আমি যে দেবো, হ্যাঁ, সেই সময়টাও নেই। তো আমার কাছে মানে প্রভু যে ভিডিও তুলবে তাও মানে সময় পাচ্ছিল না, এত বানর চারিদিক থেকে এসে আমার হাতের থেকে একদম পলিথিনেই যেমন ছিঁড়ে দেবে, তো এরকম করে সব বানর দিকে আমরা দিয়েছিলাম। তখন এখন সবাই নিয়ে নিয়ে একদম সামনে নিয়ে গেছে, তারপরে বানররা সব হ্যাঁ কলা খাচ্ছে। হরিবল। তো আজকে যেহেতু উৎপন্ন একাদশী, তো তার জন্য আমরা বানরদের কলা সেবা করালাম। তো সকলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।